আমার নিজের মাকে দিয়ে হয়েছে।
হুম।
আমার নিজের মা, যার গর্ভে আমি ধারণ করেছি, যিনি আমাকে গর্ভে ধারণ করেছেন, তিনি একটা পর্যায়ে, এটা হলো 2000-এর শেষে সেপ্টেম্বর মাস চলতেছিল, তখন শবে বরাত কাছাকাছি ছিল।
হুম। হুম।
তো তখন দেখা গেছে আমার মা হঠাৎ করে কেমন যেন অ্যাবনর্মাল বিহেভ করতেছেন সন্ধ্যার থেকে। তো একটা পর্যায়ে আসছে এরকম যে না, আমার মা আমাকে চিনতেছেন না।
হুম।
তো দেন আমি আমার বাবাকে ফোন দিই। আমার বাবা তখন কাজে ছিলেন, কাজের থেকে আসলেন। তখন এশার নামাজ সংগঠিত, আমি যেতেও পারিনি মসজিদে তখন। তো একটা পর্যায়ে ঘরে নামাজ পড়লাম, আম্মাকে টেক কেয়ার করলাম। করার পর দেখা গেল আম্মা আমাকে চিনতেছেন না।
হুম।
এমতো অবস্থায় আমার খুব আম্মার ব্যাপারে শঙ্কা হচ্ছিল এবং একটা ভয়ে ত্রাস কাজ করতেছিল। আম্মা আবল তাবল কিছু একটা বলতেছিলেন। তো তখন আমি সাথে সাথে আব্বা কিছুক্ষণ পরে আসলেন। আসার পর আমি আব্বাকে বললাম, যাবো আম্মু তো এরকম এরকম করতেছেন, এটা কি করা যায়? তো আব্বু একটু বেশি পেরেশান হয়ে গেলেন।